তওবার নামাজ কাকে বলে এবং কোন কোন সূরা দিয়ে পড়তে হয় এবং তওবার নামাজ কত রাকাত পড়তে হয়, তওবার নামাজের পরে কোন দোয়া পড়তে হয়, আসুন আমরা এ টু জেড সবগুলো বিষয় এই ভিডিও থেকে জেনে নেই ইনশাআল্লাহ।
নামাজ কাকে বলে, সূরা দিয়ে পড়তে হয়, নামাজ তওবার নামাজের পরে কোন দোয়া পড়তে হয়, আসুন আমরা বিষয় যে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আবেদীন ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আবেদীন ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি।
বিষয়টি হলো, এক বোন জানতে চেয়েছিলেন যে হুজুর, তওবার নামাজ কিভাবে পড়তে হয় কিংবা কত রাকাত পড়তে হয়, কোন কোন সূরা দিয়ে পড়তে হয় এবং সর্বশেষ কিভাবে দোয়া করতে হয় আমাদেরকে একটু জানাবেন।
বিষয়টি হলো, জানতে চেয়েছিলেন যে তওবার নামাজ কিভাবে পড়তে হয় কিংবা কত রাকাত পড়তে হয়, কোন কোন সূরা দিয়ে পড়তে হয় এবং সর্বশেষ দোয়া করতে আমাদের।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা তওবার নামাজ সম্পর্কে বিস্তারিত জেনে নিই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা তওবার নামাজ সম্পর্কে বিস্তারিত জেনে নিই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমে আপনাকে বুঝতে হবে তওবার নামাজ কি এবং কেন পড়তে হয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমে আপনাকে বুঝতে হবে তওবার নামাজ কি এবং কেন পড়তে হয়।
তওবার নামাজ হচ্ছে একটি নফল নামাজ, অন্যান্য নফল নামাজের মতোই।
তওবার নামাজ হচ্ছে একটি নফল নামাজ, অন্যান্য নফল নামাজের মতো।
আপনাকে তওবার নামাজ এই জন্য পড়তে হবে, জীবনের প্রতিটা গুনাহের কথা স্মরণ করে মহান রবের কাছে নিজেকে আত্মসমর্পণ করতে হবে, সারেন্ডার করতে হবে।
আপনাকে তওবার নামাজ এই জন্য পড়তে হবে জীবনের গুনাহের কথা স্মরণ মহান রবের কাছে নিজেকে আত্মসমর্পণ করতে হবে, সারেন্ডার করতে হবে।
অতীতের সমস্ত গুনাহ থেকে নিজেকে পাক সাফ করার জন্য জীবনে একবার হলেও সে তওবার নামাজ আদায় করা।
অতীতের সমস্ত গুনাহ থেকে নিজেকে পাক সাফ করার জন্য জীবনে একবার হলেও সে তওবার নামাজ আদায় করা।
সে নামাজের প্রক্রিয়াটা হলো আপনাকে 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, এমন যতটুকুন আপনার সামর্থ্যে কুলায় আপনি পড়তে পারেন।
সে নামাজের প্রক্রিয়াটা হলো 2 রাকাত 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, যতটুকু আপনার সামর্থ্যে কুলায় পড়তে পারেন।
সর্বনিম্ন 4 রাকাত, 2 রাকাত 2 রাকাত করে।
সর্বনিম্ন 2 রাকাত 2 রাকাত।
হ্যাঁ, এটি ছিল একটি নামাজের নিয়ম।
এটি ছিল নামাজের নিয়ম।
এরপরে আপনাকে যেভাবে সে নামাজ শুরু করতে হবে, প্রথমে আপনাকে নিয়ত করতে হবে যে আমি 2 রাকাত তওবার নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
এরপরে আপনাকে যেভাবে সে নামাজ শুরু করতে হবে, প্রথমে আপনাকে আমি 2 রাকাত তওবার নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার।
এ বলে আপনি হাত বেঁধে ফেলবেন।
এবং হাত বেঁধে ফেলবেন।
হাত বেঁধে ফেলার পর আপনাকে প্রথমে সানা পড়তে হবে।
হাত বেঁধে ফেলার পর সানা পড়তে হবে।
সানা পড়ার পর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়তে হবে।
সানা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা পড়তে হবে।
সূরা ফাতিহা পড়ার পর এর সাথে যে কোনো একটি সূরা মিলাবেন, যে সূরাটি আপনি পারেন, অর্থাৎ আলাম তারা থেকে সূরা নাস পর্যন্ত 10টি সূরার মধ্য থেকে সর্বপ্রথম সূরাটি আমরা বলতে পারি সূরা ফিল, অর্থাৎ এটি একটু বড়।
সূরা ফাতিহা পড়ার পর এর সাথে একটি সূরা মিলাবেন, যে সূরাটি আপনি পারেন, অর্থাৎ আলাম তারা থেকে সূরা নাস পর্যন্ত 10টি সূরার মধ্যে থেকে সর্বপ্রথম আমরা সূরা ফিল, অর্থাৎ এটি একটু নিয়ম হলো সুন্নত তরিকায় উপর থেকে নিচে নেমে আসা।
নিয়ম হলো সুন্নত তরিকায় উপর থেকে নিচে নেমে আসা। তো আপনি প্রথম রাকাতে সূরা ফিল পড়লেন, অতঃপর রুকু সেজদা শেষ করে দ্বিতীয় রাকাতে আপনাকে যে কাজটি করতে হবে, এর মাঝখানে সংক্ষিপ্ত একটি কথা না বলেই নয়, আমাদের অধিকাংশ মা বোনরা গুরুত্বপূর্ণ দুইটা ভুল করে থাকেন, যে দুইটা ভুলের কারণে অধিকাংশ মা বোনদের নামাজ হয় না।
তো আপনি প্রথম রাকাতে সূরা ফিল পড়লেন, রুকু সেজদা শেষ করে দ্বিতীয় রাকাতে আপনাকে যে কাজটা করতে হবে, এর মাঝখানে সংক্ষিপ্ত একটি কথা না বলে আমাদের অধিকাংশ মা বোনরা গুরুত্বপূর্ণ দুইটা ভুল করে থাকেন, যে দুইটা ভুলের কারণে অধিকাংশ মা বোনদের নামাজ হয় না।
এর মধ্যে প্রথম নাম্বার ভুল হলো যে প্রথম রাকাতে আমরা যে রুকুতে যাই, রুকু থেকে অনেক মা বোন সোজা হয়ে দাঁড়াইতে চায় না।
প্রথম নাম্বার ভুল হলো যে প্রথম রাকাতে আমরা যে রুকুতে যাই, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইতে চায় না, শুধু মা বোন অনেক পুরুষরা এমনটা করে, সোজা হয়ে না দাঁড়িয়ে সাথে সাথে সেজদায় চলে যাওয়ার চেষ্টা করে, এমনটা করবেন না।
শুধু মা বোন না, অনেক পুরুষরাও এমনটা করেন, সোজা হয়ে না দাঁড়িয়ে সাথে সাথেই সেজদায় চলে যাওয়ার চেষ্টা করেন, এমনটা করবেন না। দ্বিতীয় নাম্বার ভুলটা হলো দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা।
দ্বিতীয় নম্বর ভুলটা হলো সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব, মনে রাখতে হবে, ওয়াজিব করলে কবিরা গুনাহ হবে।
এটি ওয়াজিব, মনে রাখতে হবে। ওয়াজিব তরক করলে কবিরা গুনাহ হবে। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসতে হবে আপনাকে।
দুই সেজদার মাঝখানে বসতে হবে।
অতঃপর এভাবে 2 রাকাত নামাজ আপনি সম্পূর্ণ করবেন।
অতঃপর এভাবে 2 রাকাত নামাজ আপনি সম্পূর্ণ করবেন, সূরা ফাতিহা পড়বেন এবং সর্বকনিষ্ঠ সূরা যেটা আপনি হতে পারে ইখলাস, হতে পারে সূরা কাউসার, যেটা আপনি পারেন।
দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং সর্বকনিষ্ঠ একটি সূরা যেটা আপনি পারেন, ছোট সূরা, হ্যাঁ, হতে পারে সূরা ইখলাস, হতে পারে সূরা কাউসার, যেটা আপনি পারেন। কিন্তু সাহাবা ইকরাম নফল নামাজে বেশিরভাগ বেশি অংশ সূরাতুল ইখলাস তিলাওয়াত করতেন, কারণ এটা আল্লাহ তাআলার পরিচয়পত্র, ঈমান বৃদ্ধির একটি সূরা, যে সূরা তিলাওয়াত করলে আল্লাহ অত্যন্ত বান্দার প্রতি খুশি হয়।
সাহাবা ইকরাম নফল নামাজে বেশিরভাগ বেশি সূরাতুল ইখলাস তিলাওয়াত করতেন, এটা আল্লাহ তাআলার পরিচয় ঈমান বৃদ্ধির একটি সূরা, যে সূরা তিলাওয়াত করলে আল্লাহ অত্যন্ত বান্দার প্রতি খুশি হয়।
আপনি এভাবে দুই রাকাত নামাজ দ্বিতীয় বৈঠকে বসে প্রথমে তাশাহুদ পড়বেন, এরপরে দুরূদ শরীফ পড়বেন, এরপরে দোয়া মাসুরা পড়বেন, পরে ডান দিকে সালাম ফিরাবেন, বাম দিকে সালাম ফিরাবেন।
আপনি এভাবে দুই রাকাত নামাজ দ্বিতীয় বৈঠকে বসে প্রথমে তাশাহুদ এরপরে দুরূদ শরীফ পড়বেন, এরপরে দোয়া মাসুরা ডান দিকে সালাম ফিরাবেন, বাম দিকে সালাম ফিরাবেন।
আপনার দুই রাকাত নামাজ কমপ্লিট হয়ে গেল।
আপনার দুই রাকাত নামাজ এভাবে আবার দুই রাকাত পড়বেন।
এভাবে আবার দুই রাকাত পড়বেন। এভাবে যতক্ষণ আপনার সামর্থ্যে কুলায় দুই রাকাত দুই রাকাত করে 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 12 রাকাত পর্যন্ত পড়তে পারেন, এতে কোনো নিষেধাজ্ঞা নেই।
এভাবে যতক্ষণ আপনার সামর্থ্যে কুলায় দুই রাকাত দুই রাকাত করে 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 12 রাকাত পড়তে পারেন, নিষেধাজ্ঞা নেই।
আর এর জন্য নিষিদ্ধ কোনো সময় নেই।
আর এর জন্য নিষিদ্ধ সময় নেই।
যে তিনটি সময় আপনাকে ফরজ নামাজ, নফল নামাজ, কাজা নামাজ থেকে বিরত থাকতে হবে, এই তওবার নামাজেরও এই তিনটি সময় বিরত থাকতে হবে।
যে তিনটি সময় আপনাকে ফরজ নামাজ, নফল নামাজ, কাজা নামাজ থেকে এই তওবার নামাজের তিনটি সময় বিরত থাকতে হবে।
একটি হলো সূর্য উদিত হওয়া, একটি হলো দ্বিপ্রহর, অর্থাৎ সূর্য যখন মাথার ঠিক উপরে থাকে, আরেকটি হলো একেবারে যখন সূর্য অস্ত হয়ে যায়।
হলো সূর্য উদিত হওয়া, একটি হলো দ্বিপ্রহর, অর্থাৎ সূর্য যখন মাথার ঠিক উপরে থাকে, আরেকটি হলো একেবারে যখন সূর্য অস্ত হয়ে যায়।
এই তিনটি সময় সকল প্রকার নামাজই নিষিদ্ধ।
এই তিনটি সময় সকল প্রকার নামাজ নিষিদ্ধ।
তো আপনার তওবার নামাজও এই সময় নিষিদ্ধ, এই সময় থেকে বেঁচে থাকতে হবে।
তওবার নামাজ এই সময় নিষিদ্ধ, এই সময় বেঁচে থাকতে হবে।
অতঃপর আপনাকে যেই কাজগুলো করতে হবে, নামাজের সালাম ফিরিয়ে আপনি আপনার মনের মতো করে আপনার নিজের প্রত্যেকটা কৃতকর্ম, প্রত্যেকটা গুনাহের উপর শর্মিন্দা লজ্জিত হয়া আল্লাহ তাআলার কাছে কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করে এমনভাবে কান্না করবেন যে এটাই আপনার জীবনের শেষ তওবার নামাজ হতে পারে।
অতঃপর আপনাকে যে কাজগুলো করতে হবে, নামাজের সালাম ফিরিয়ে আপনি আপনার মনের মতো করে আপনার নিজের প্রত্যেকটা প্রত্যেকটা শর্মিন্দা লজ্জিত হয়ে আল্লাহ তাআলার কাছে কয়েকবার ইস্তিগফার এবং দুরূদ শরীফ এমনভাবে কান্না করবেন যে এটাই আপনার জীবনের শেষ তওবার নামাজ হতে পারে।
এই নামাজের পরে আপনার জন্য তওবার নামাজের আর কোনো সুযোগ নেই, আপনার মৃত্যু মালাকুল মউত হাজির হয়ে যেতে পারে।
এই নামাজের পরে আপনার জন্য তওবার নামাজের আর কোনো সুযোগ নেই, আপনার মৃত্যু মালাকুল মউত হাজির হয়ে যেতে পারে।
একেবারে একনিষ্ঠভাবে নির্জনে নিপীড়নে একবারে আল্লাহ তাআলার কাছে স্যালেন্ডার হয়ে আত্মসমর্পণ করে নিজের প্রতিটা গুনাহকে স্মরণ করুন।
একেবারে একনিষ্ঠভাবে নির্জনে নির্জনে একবারে আল্লাহ তাআলার কাছে সারেন্ডার হয়ে আত্মসমর্পণ নিজের প্রতিটা গুনাহকে স্মরণ যে গুনাহ আপনি নির্জনে করেছিলেন কেউ দেখে নাই, দেখছেন আল্লাহ।
যে গুনাহ আপনি নির্জনে করেছিলেন কেউ দেখে নাই, দেখছেন একমাত্র আল্লাহ। এটা স্মরণ করে আপনি কান্না শুরু করেন, আল্লাহ তাআলা আপনাকে এই কান্নার বদলতে অতীতের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
করেন, আল্লাহ তাআলা আপনাকে কান্নার বদৌলতে সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
কারণ আল্লাহ নিজেই বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি নৈরাশ হও না, হতাশাগ্রস্ত হও না, দুনিয়ার মানুষ তোমাকে ফিরিয়ে দিতে পারে, আমি রব, আমি মালিক তোমাকে ফিরিয়ে দেব না।
কারণ আল্লাহ নিজেই বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তুমি নৈরাশ হও না, হতাশাগ্রস্ত হও না, দুনিয়ার মানুষ তোমাকে ফিরিয়ে দিতে পারে, আমি রব, আমি মালিক তোমাকে ফিরিয়ে দেব না।
তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দিয়ে দেব, তোমাকে আমি আল্লাহ ক্ষমা করে দেব।
তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দিয়ে দেব, আমি আল্লাহ ক্ষমা করে দেব।
বান্দা, তোমার গুনাহ কিন্তু আমি আল্লাহর সমুদ্রের ফেনার চেয়েও বেশি না, আমি আল্লাহর পাহাড়ের চেয়েও বড় না, আমি আল্লাহর দয়ামায়া সব থেকে বড়, তুমি চাইলেই আমি মাফ করে দেব।
বান্দা, তোমার গুনাহ আল্লাহর সমুদ্রের ফেনার চেয়ে বেশি না, আমি আল্লাহর পাহাড়ের চেয়ে বড় না, আমি আল্লাহর দয়া মায়া সব থেকে বড়, তুমি চাইলেই আমি মাফ করে দেব।
এজন্য তওবার নামাজ জীবনে একবার হলেও পড়া এবং নিজের কৃতকর্মের উপর আল্লাহ তাআলার কাছে শর্মিন্দা লজ্জিত হওয়া, এটি ছিল একটি তওবার নামাজ।
এই তওবার নামাজ জীবনে একবার হলেও পড়া নিজের কৃতকর্মের উপর আল্লাহ তাআলার কাছে শর্মিন্দা লজ্জিত হওয়া, এটি ছিল একটি তওবার নামাজ।
আপনাকে আপনার জিন্দেগির প্রতিটা গুনাহকে স্মরণ করে তওবার নামাজের মাধ্যমে পবিত্রতার দিকে ফিরে আসা।
আপনাকে আপনার জিন্দেগীর প্রতিটা গুনাহকে স্মরণ করে তওবার নামাজের মাধ্যমে পবিত্রতার দিকে ফিরে আসা।
হে যুবক ভাই, আর গুনাহ নয়, এখনই সময়।
ভাই, আর নয়, এখনই সময় আমাদের মহান রব জীবনে একবার হলেও তওবার নামাজ পড়ার সুযোগ করে দেবে।
আমাদের মহান রব আমাদেরকে জীবনে একবার হলেও তওবার নামাজ পড়ার সুযোগ করে দেখ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা।